হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকে আপনাদের 3 দিন পর হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো আশা করছি ভালো লাগবে। আর এই ভিডিওটা হচ্ছে আমার 2 দিনে শ্যুট করা, তো এটা হচ্ছে শেয়ার করব। যাই হোক, এই তো আমার রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে দেখেন এখানে কত হাঁড়ি পাতিলা আছে। আর এই তো রান্নাঘরে স্পিকার রাখা হয়েছে, আর এইখানে আমার টিপির মানে বক্স। তো যাই হোক, আপনাদের সাথে একটু রান্নাঘরটা শেয়ার করলাম। তো আমার রান্নাঘরে তেমন কিছু নাই, আসলে কি রান্নাঘরে তেমন কি রাখবো বলেন, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি তেমন কিছু রাখা হয় না। আর এই তো আজকে ডিম ভুনা করব, না ভুনা না সরি, আলু দিয়ে রান্না করব। তো আজকে দুইটা আইটেম হবে আলু দিয়ে, তো 2 দিনের ভিডিও যেটা আর কি, তো সেটি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাঘরটা বেশি বড় না আবার বেশি ছোটও না, মানে আমি একা মানুষের জন্য আর কি পারফেক্ট। তো আজকে হচ্ছে মানে ভিডিওটা দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার রান্নাঘর। আর রান্নাঘরে তেমন কিছুই নাই, কারণ হচ্ছে আমরা ভাড়া বাসায় থাকি, আর ভাড়া বাসায় হচ্ছে অনেক কিছু করলে হচ্ছে পরে অসুবিধা হয় আর কি। তো টানা হেঁচড়া করতে হচ্ছে অনেক অসুবিধা হয়। আমাদের মতো যারা ভাড়া বাসায় থাকেন তারা অবশ্যই জানেন যে একটা ভাড়া বাসায় অনেক কষ্ট, মানে মাল সামানা যখন ঘর ছাড়তে হয় তখন প্রচুর কষ্ট হয়। তো তেমন কিছু আর কি কিনা হয় না। তো আমার যে মানে যতটুকু জিনিস আর কি প্রয়োজন সেগুলি হচ্ছে আমি কিনি, আর বাকি জিনিস আর কি কিনা হয় না। যাই হোক, একটা ইচ্ছা ছিল নিজের বাসা হলে আর কি বেশি করে সাজাইতাম, বেশি করে ফার্নিচার মানে অনেক কিছু আর কি রান্নাঘর সাজানোর জন্য আর কি যা যা লাগতো সব কিছুই আর কি করতাম। কিন্তু এখন ভাড়া বাসায় মনে করেন এগুলি করে কোনো লাভ নাই, যখন আবার বাসা ছাড়তে হবে তখন এগুলি এই দেখা যাচ্ছে কি টানা হেঁচড়া করতে করতে না জিনিসগুলা নষ্ট হয়ে যায় আর কি। সোজা বাংলা কথায় আর কি আমি যেটা বলতাছি আপনারা একটু বুঝে নিয়েন। যাই হোক, তো আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগে আর কি, বারবার একটা জিনিস মনে করেন এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়া, গুছানো, একবার গুছিয়ে নেওয়া লাগে, আবার নিয়ে আবার বাসায় গুছানো লাগে, মানে অনেক ঝামেলা লাগে আর কি। তার জন্য তেমন বেশি কিছু কিনি না। আর আমার ঘরে যে কটা ফার্নিচার আছে ওইগুলো আমার লাগেই, যার কারণে আর কোনো কিছু করা হয় না তেমন বেশি কিছু। যাই হোক, সামনে চিন্তা ভাবনা আছে, দেখি ইনশাল্লাহ করব। আর এই তো এখানে ডিম, মানে ডিমগুলি আমি এখন করে নিয়েছি, আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে ডিমের খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি।
তো আজকে ডিমগুলো একটু মাশাআল্লাহ একটু বড় বড় ছিল। এখনকার ডিম বড় ডিম পাওয়াই যায় না, ছোট ছোট। আমাদের এখানে বেশিরভাগ ডিমই ছোট ছোট পাওয়া যায়। আর ডিমের খোসা ছাড়াতে গেলে পুরো ডিমের অর্ধেক অংশই আর কি উঠে চলে আসে খোসার সাথে। তো প্রায় সময় এমন হয়। তো তার জন্য আর কি ডিম রান্না দেখাইতে ইচ্ছে করে না আর কি, নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার কাছে আজকে ডিমগুলো অনেক ভালো লাগছে আর ডিমগুলো খুব সুন্দর করে উঠে গেছে। তো সব কয়টা ডিমই ভালোভাবে উঠছিল, কিন্তু একটা ডিমই নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। মেয়েকে দিয়েছিলাম যে আম্মু তুমি এটা ডিমটা খেয়ে ফেলো, কিন্তু না, মেয়ে খাবে না, তারপর আমারই খাইতে হয়েছে। আর এই তো আজকে ডিমটাকে মনে করেন আমি একটু গোল গোল করে একটু মানে ডিমটাকে একটু কেটে নিয়েছি যাতে মশলা ঢোকে, আর মশলাটা ভিতরে ঢুকলে হচ্ছে ডিমটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আর কি। যাই হোক, আজকে দেখেন ডিমগুলা খুবই সুন্দর। আর মশলা মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। এই তো কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ডিমগুলি ভেজে নেব আর কি। তো ডিম ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এই তো ডিমগুলি এখন ভেজে নিচ্ছি। আর সুন্দর করে ডিমগুলো ভাজা হইলে হচ্ছে উঠিয়ে নিব। যাই হোক, আমার মতো কে কে এমনি ডিম রান্না করেন তো অবশ্যই জানাবেন। যাই হোক, আমি কিন্তু রেসিপি দেখাই না, আমি মানে বাসা যে জিনিসটা তৈরি করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর এই ডিম রান্নার ভিডিওটা হচ্ছে আমার একদিনের, আর আরেকটা ভিডিও আছে তো শিং মাছ রান্না, তো ওইটা হচ্ছে আরেক দিনের। আর এই তো এখানে আলু দিয়ে হচ্ছে রান্না করছিলাম। তো আলুটা আমার রান্না করতেই হয়, মানে আমার মেয়ের জন্য। আমি যদি আলু রান্না না করি আমার মেয়ে ভাত খেতে পারে না, মানে ও একটু আলু দিয়ে খায়, মানে কোনো কিছু খায় না, মাছ খায় না, গোস খায় না, ডাল খায় না, তাহলে কি দেখাও বলেন, সবজি খাইতে যায় না। শুধু সবজির ভিতরে আলুটা একটু পছন্দ করে, যার কারণে হচ্ছে আমার আলুটা বেশি রান্না পড়ে সব সময়। তো এই তো দেখেন কালারটা কত সুন্দর আসে তরকারির রান্না। এই তো ডিম রান্না হচ্ছে। আর ডিমগুলো মানে খেতেও খুব ভালো লাগছিল, এইভাবে আমি কেটে কেটে মানে সুন্দর করে করে নিয়েছিলাম, যেটাকে বলে ডিম কোরমা। আর এই তো এখানে করলা ভাজি করছি আলু দিয়ে, এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো ভাবলাম দুইটা ভিডিও একসাথেই দিই, যেহেতু ছোট ছোট ভিডিও, তাই আর কি ভাবলাম যে আর কি কেন দুইটা ভিডিও দিতে যাব, একসাথে এই ভিডিওটা অ্যাড করে দিই। তো এই ডিমটা হচ্ছে সরি করলা ভাজিটা রান্না বসিয়ে দিছি। আর এখানে এখন আমি শিং মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই শিং মাছের ভিতরে তিনটা শিং মাছের ভিতরে একটা শিং মাছের ডিম হয়েছিল, মানে একটা ডিমটা একটু বেশি ছিল আর একটা ডিম একটু ছোট ছিল।
যাই হোক, এই শিং মাছের ডিমটা আমি ভাবলাম যে যদি আমি মাছটা ঘষি তখন হচ্ছে নষ্ট হয়ে যাবে ডিমটা। তারপরে হচ্ছে আমি ডিমটাকে বের করে তারপরে ভাজিতে দিয়ে দিছি। তো এই যে দেখেন শিং মাছের ডিম দিয়ে হচ্ছে করলা ভাজি, মানে ভাজিটা অনেক মজা হয়েছিল। আর এখানে আমার শিং মাছ ঘষাও শেষ। তো দেখেন কত সুন্দর করে সাদা করে আমি শিং মাছ ঘষে নিয়েছি। তো এইভাবে কে কে ঘষেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু ধার শোভা দিয়েই সবসময় ডিম মানে ঘষে নেই। আর এই তো এখানে আলু রান্না করব, আলু দিয়ে আর কি ঝোল করব শিং মাছের। তো আমি বললাম না আমার আলুটা রান্না করতে হয় আমার বাচ্চার জন্য, কি বলবো আপনারা অনেকেই জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার আলুটা আমার মেয়ের জন্য অনেক রান্নাই করতে হয়। তো নতুন করে এটা আর বলার কিছুই নাই, তো অবশ্যই আপনারা জানেন। আর যারা নতুন দেখছেন তারা তো জানেন না, তো তারা জেনে নেন এই ভিডিও থেকে। যাই হোক, আপনাদের আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওগুলা। সব মিলিয়ে তো আজকে যে যেখান থেকে ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার পক্ষ থেকে। তা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যেখান থেকে যেখানে থাকেন না কেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আরও আপনাদের সাথে একটা কথা বলি, শেয়ার করি। আপনারা শিং মাছ কাটার সময় শিং মাছে কিন্তু দুইটা রগ হয়, কে কে ফালান আর কে কে ফালান না, তো অবশ্যই জানাবেন। আমি কিন্তু সবসময় শিং মাছের রগগুলা কাটার সময় ভালো করে মানে বের করে নেই, আর না হলে শিং মাছটা খেতে আমার যেমন কেমন খিটখিট করে। যাই হোক, সেটা আর বললাম না। তো এই তো এখানে পানি ভরে নিলাম, ঘরে পানি শেষ। আর এই যে এখানে আমার তরকারি রান্না হচ্ছে। তো তরকারিটা আমি আজকে একটু ঝোল রাখবো, মানে বেশিও না কমও না, যে মানে যেহেতু আমরা দুইটা মানুষ খাই আর কি, তেমন আর কি রাখার জন্য। তো এই তো শেষ আমার রান্না শিং মাছ ঝোল। I hope আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এইখানে হচ্ছে আমার এখানে বেশি আলো পড়নে আমার ভিডিওটা একটু ঘোলা মারছে। তো যাই হোক, অন্য ভিডিওতে আবার সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। তো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর যারা এখনও লাইক দেন নাই তারা অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা মানে কেমন লাগছে সেই বিষয়ে আর কি আপনাদের জানিয়ে যাবেন। আর আপনাদের কমেন্টগুলি পড়তে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই তো রান্না শেষ, করলা ভাজিটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগছে, মানে খুবই মজা লাগছে। আর শিং মাছের ডিম খেতে তো এমনি অনেক মজা, যারা খেয়েছে তারা অবশ্যই জানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বাই বাই।